হাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা কথা বলি। দুনিয়াটা চলার পথে বহু পরিমাণ কঠিন, অনেক কঠিন। এই দুনিয়াতে চলতে গেলে টাকা লাগবে, পয়সা লাগবে। একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আমার পিছনে দেখেন কত রকমের অসহায় মানুষ, এদিকে ওদিকে ঘুমাচ্ছে, ওদিকে ঘুমাচ্ছে, ওদিকে ঘুমাচ্ছে, ওই পাশে ঘুমাচ্ছে, ওইদিকে ঘুমাচ্ছে, সব জায়গায় কি মানুষ ঘুমাচ্ছে। আসলে কি ওরা কি ঘুমাচ্ছে? ওরা টেনশনে বসে আছে, টেনশনে নেড়ে আছে, টেনশনে শুয়ে আছে, মানে এক একজন এক এক কাজে বসে আছে। আসলে কি ওদের কোনো কি কাজকর্ম বেক কিছু আছে, কিন্তু টাকা পয়সা নেই দেই, এই জন্য টেনশনে বসে আছে। গরার কিছু নেই। মানুষের দুনিয়াতে বাঁচতে হইলে একমাত্র টাকা পয়সা লাগবে। টাকা পয়সা ইনকাম ছাড়া কোনো পথ নেই। টাকা কামাও যত পারো, এত মানুষের সামনে উজ্জ্বলতা হবা। টাকা কামাও, মানুষ আপনাকে সম্মান করবে। টাকা কামাও, মানুষ আপনাকে আপ্যায়ন করবে। টাকা কামাও, দেখবেন আত্মীয় স্বজন সম্পর্ক সবাইকে ভালোবাসতে শিখবে। এই দুনিয়াতে বাঁচতে হলে একমাত্র টাকাই লাগবে, টাকার প্রয়োজন। প্রয়োজনে টাকা গড়ি গড়ি পাহাড় করি ফেলেন, টাকা ইনকাম করতে শিখুন ভাই। বন্ধু বান্ধব অকল, কোনো কাজকর্ম ছোটো নেই, সব কাজ করবেন, সব কিছু করবেন, যেটা পারেন সেটা করেন। প্রয়োজনে গলা লই পান বিক্রি করেন, টাকা ইনকাম করতে শিখুন, রিক্সা চালান, ভ্যান গাড়ি চালান, যেটা যে মন চায় সেটা করেন, টাকা ইনকাম করতে শিখুন। টাকা ছাড়া দুনিয়াত কোনো কাম নেই, টাকাই লাগবে। ধন্যবাদ।